আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম Swiss lawn three piece collection পেয়ে যাবেন অফার প্রাইজে। নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে। তারপরে যারা না চিনবেন এখানে নাম, লোকেশন সবকিছু দেওয়া আছে। ইসলামপুরে এসে দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 6 পিস জমজম নিবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নিবেন স্ক্রিনশট দিয়ে শুধু যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নিবেন। দেখেন এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম, লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। এগুলার হোলসেল প্রাইস থাকবে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন, খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, দেখার মতো ডিজাইন, মনের মতো কালার, অফার প্রাইজে পেয়ে যাবেন। এগুলো কোনো প্রিমিয়াম কোয়ালিটির জমজম, মাত্র 850 টাকা। যারা 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। যারা 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাড়াতাড়ি নিয়ে নিন, কেউ মিস করেন না। খুবই সুন্দর। আরেকটা কথা বলে রাখি, আমাদের কাছে দুইটা কোয়ালিটি জমজম আছে, দুইটা কোয়ালিটি জমজম আছে। একটা 900 টাকার জমজম আছে, ওটা আমরা 850 টাকা বেচি অফার প্রাইজে। আর এটা হলো 850 টাকার 6 পিস নিবেন 800 টাকা করে পেয়ে যাবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন প্রিমিয়াম কোয়ালিটি জমজম, মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 850 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, মাত্র 850 টাকা। খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন, মনের মতো ডিজাইন, মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। সালোয়ার 2.5 গজ, বডি লং ফ্রি সাইজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 850 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা 6 পিস নিবেন, যারা 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। 6 পিস নিলে 300 টাকা ডিসকাউন্ট। খুবই সুন্দর মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। যারা আমাদের থেকে জমজম নেন তারা তো জানেনই আমাদের জমজমের কোয়ালিটি কাপড় মাশাআল্লাহ অনেক সুন্দর, কোয়ালিটি কাপড় অনেক ভালো। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। যারা 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দয়া করে কেউ দামাদামি করবেন না, দয়া করে কেউ দামাদামি করবেন না। খুবই সুন্দর, যে দাম বলে দিছি, যদি ভালো লাগে নিবেন, না লাগলে তো নাই, আমরা জোর করব না। কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি জমজম, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। বাংলাদেশের এক নাম্বার জমজম Swiss lawn three piece collection, exclusive collection, exclusive. মাত্র 850 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। এটা কোনো অনেক ভাইরাল একটা জমজম। অনেকে একই রকম ডিজাইন নানান জায়গায় দেখেন, বলেন যে ভাই এই ডিজাইন তো অনেকে কম বেচে, কিন্তু একটা কথা বলে দেই, ডিজাইন এক হলে কাপড় এক হয় না, কাপড়ের ভিতরে অনেক তফাৎ আছে। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। আমাদের কাছে দুইটা কোয়ালিটি জমজম আছে, দোনোটাই এই গ্রেডের, দোনোটাই এই গ্রেডের, কিন্তু কাপড়ের দাম একটু কম বেশি আছে। মাত্র 850 হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা 6 পিস নেবেন 50 টাকা করে প্রতি পিসে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র 850 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন। এই যে দেখেন, এটা হলো অনেক ভাইরাল একটা ডিজাইন, এক কথা অসাধারণ দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ। দেখেন একবার ড্রেসটা, মাথা নষ্ট করা ডিজাইন। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাড়াতাড়ি নিয়ে নিয়েন, কেউ মিস করেন না, মিস করলেই শেষ হয়ে যাবে। এগুলো কলম আমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম। দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ অসাধারণ, অসাধারণ ডিজাইন। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। আমাদের কাছে দুই কোয়ালিটি জমজম আছে, একটা 900 টাকার আছে আর একটা 850 টাকার আছে। যেটা 900 টাকার ওটা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন। আর এটা হলো 850 টাকার 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন। এই যে দেখেন ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র 850। বাংলাদেশের এক নাম্বার জমজম Swiss lawn three piece collection, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জমজম, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, তাড়াতাড়ি নিয়ে নেবেন। এগুলো কলম আবার শেষ হয়ে যাবো, অনেকদিন দিতে পারি নাই কা, এই 850 টাকা জমজম 800 টাকা অফারে দিতে পারি নাই কা। যারা ভিডিও দেখতেছেন নিতে চাইতেছেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র 850। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, মাত্র 850 টাকা। মাশাআল্লাহ অসাধারণ, অসাধারণ ডিজাইন। দেখেন এক কথায় এটার ব্যাক সাইডটা খুবই সুন্দর। আপনি চাইলে এই পাশে গলা দিতে পারবেন, এই পাশেও গলা দিতে পারবেন, অনেক সুন্দর ডিজাইন। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। মাত্র 850 টাকা। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন। মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন, অস্থির একটা ডিজাইন, এক কথায় অসাধারণ। যারা 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে গেলে 300 টাকা ডিসকাউন্ট। 50 টাকা করে 6 পিসে ডিসকাউন্ট পাইলে 300 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাত্র 850 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। বাংলাদেশের এক নাম্বার জমজম Swiss lawn three piece collection. Chandi একটা দিয়ে দিন। এই যে দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ অসাধারণ, মাত্র 850 টাকা। বাংলাদেশের এক নাম্বার জমজম Swiss lawn three piece collection offer price মাত্র 850 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন, অস্থির একটা ডিজাইন। তো গলা কোন পর্যন্ত? এই যে দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, এক্সক্লুসিভ ডিজাইন, মাত্র 850 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। বাংলাদেশের এক নাম্বার জমজম Swiss lawn three piece collection মাত্র 850 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। 6 পিস নিলেই 300 টাকা ডিসকাউন্ট, মাত্র 850 প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান দোকানে এসে দেখে নেবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 850 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা ডিজাইনই দেখার মতো। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, সুন্দর কালার। এটাও আপনারা দোনো পাশে গলা দিতে পারবেন, এই পাশেও গলা দিতে পারবেন, এই পাশেও গলা দিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, মাত্র 850 টাকা। জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন প্রতি পিস হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই দেখার মতো। মাত্র 850 টাকা। বাংলাদেশের এক নাম্বার জমজম Swiss lawn three piece collection wholesale price মাত্র 850। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। কেউ মিস করেন না, মিস করলে শেষ হয়ে যাবো। এই যে দেখেন ডিজাইনটা, এই ডিজাইনটা করলাম অনেক সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। মাত্র 850 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। জমজম সুইস বাংলাদেশের এক number lawn three piece collection. সব কয়টা ভাইরাল ডিজাইন, সব কয়টা ভাইরাল ডিজাইন দেখাইতাছি। যার যত পিস লাগবে নিয়ে নিবেন। খুবই সুন্দর। 6 পিসের কমে যারাই নিবেন 200 টাকা করে বেশি দিতে হবে।
6 পিসের কমে যারাই নিবেন 200 টাকা করে বেশি দিতে হবে। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন, মাশাল্লাহ, এক কথায় অসাধারণ ডিজাইন দেখেন। 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট। জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। বাংলাদেশের এক নাম্বার জমজম। কি বাস করতেছিস? বাস না করতে হলে থুয়া দে। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট। খুবই সুন্দর এক্সক্লুসিভ এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, ভাইরাল ডিজাইন। দেখেন ডিজাইন খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, মাত্র 850 টাকা। 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট। এগুলো আমাদের রেগুলার প্রাইস 850 টাকার। এটি আমাদের রেগুলার প্রাইস 850 টাকার। যারা 6 পিস নেবেন, 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ অসাধারণ। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। মাত্র 850 টাকা, 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠায় নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এই দোকানে এই ঠিকানা মতো আইসা পড়বেন, ঢাকা ইসলামপুর আইসা লায়ন টাওয়ারের গলির ভিতরে আমাদের লোকেশন। যদি কেউ না চিনেন দুইটা নাম্বার দেওয়া আছে, ওই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। মাত্র 850 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে পাঠিয়ে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।